অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন আমাদের সিডাব্লিউসির পার্মানেন্ট ইনভাইটি মেম্বার সুদীপ রায় বর্মন, আমাদের আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস, দেবরঞ্জন চৌধুরী, আমাদের পৃথা দেবপাল, প্রশান্ত সেন চৌধুরী, নরসিংহ দাস এবং আমাদের আইনজীবী সেলের প্রায় 50 জনের অধিক আজকে এই সভায় যোগদান করেন। এই সভা থেকে রাজ্যের বর্তমান নৈরাজ্যজনক পরিস্থিতি এবং এই অরাজকতার বিরুদ্ধে এই সংগঠন আগামী নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে। মানবাধিকার অধিকার লঙ্ঘন করে রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, মহিলাদের তাদের প্রতি যে ধরনের অন্যায় অবিচার সংঘটিত হচ্ছে, এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী 3রা নভেম্বর রাজ্য মানব অধিকার কমিশনের নিকট এক গণডেপুটেশনের আইনজীবীদের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে আজকে সারা দেশে একটাই জনগণের মধ্যে আতঙ্ক, সংবিধান আজকে লঙ্ঘিত হচ্ছে, সংবিধানকে নানাভাবে বিবর্ণ করা হচ্ছে, সংবিধানকে পাল্টে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। মানুষের অধিকার, ভোটের অধিকার, তাদের বাঁচার অধিকার, তাদের সংসদের ভেতরে এবং বাইরে নানাভাবে বিরোধী দলের রাজনৈতিক অধিকার খর্ব করার একটা প্রয়াস চলছে। এবং দেখা গেছে যে তথ্য জানার যে অধিকার, তৎকালীন ডক্টর মনমোহন সিং কংগ্রেস সরকারে থাকতে যে আইন বলবৎ করেছিলেন বা যে আইন তৈরি করেছিলেন, এই আইনটাকেও আজকে নানাভাবে এটাকে দুর্বল করার প্রয়াস চলছে। আরটিআই এর মাধ্যমে তথ্য জানার যে সুযোগ ছিল, এই সুযোগ সংকুচিত হচ্ছে। আমাদের আইনজীবীরা এই বিষয় নিয়ে যাতে সোচ্চার হওয়া যায়, জনগণকে বুঝিয়ে এই বিষয়ে জনমত তৈরি করা যায়, তার লক্ষ্যে তারা কাজ করবেন। মূলত আমাদের রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি আজকে এরকম একটা চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। একদিক থেকে হচ্ছে আরক্ষা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়া, এমনকি আরক্ষা প্রশাসনও তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। গতকাল বিলোনিয়াতে যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, দেখা গেছে একটা জলসাকে কেন্দ্র করে পুলিশ যখন আইনানুগ পদক্ষেপ নিতে গেছে, সেখানে পুলিশ আক্রান্ত হয়েছে। আবার স্কুলের ছাত্ররা যখন শিক্ষকের দাবিতে রাস্তায় নেমেছে, দেখা গেছে শাসক দলের অঙ্গুলি হেলনে সেখানে আরক্ষা প্রশাসনকে লেলিয়ে দিয়ে এই শিশু থেকে শুরু করে আমাদের যে বালিকারা, তাদের উপরও আক্রমণ সংঘটিত হয়েছে। যে আক্রমণে আজকে আমরা লক্ষ্য করেছি যে স্কুলের ছাত্ররা তারা আজকে চিকিৎসাধীন অবস্থায়, তাদের অভিভাবকরা একটা উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে। কংগ্রেস দলের প্রতিনিধি দল সেখানে সফর করেছে এবং সেখান থেকে দাবি জানিয়েছে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। রাজ্য জুড়ে আজকে নেশার রাজত্ব কায়েম হয়েছে। রাজ্য জুড়ে আজকে এই নেশাগ্রস্ত মানুষ যারা, যাদের সন্তান সন্ততিরা এই নেশায় আক্রান্ত হচ্ছে, অভিভাবক মণ্ডলী যেখানে চিন্তিত, শঙ্কিত, তাদের বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চুপ। একটা কল্পিত বন্ধের মাধ্যমে রাজ্য জুড়ে যে অরাজকতা, বিশেষ করে কমলপুরের শান্তির বাজারে যে ঘটনা, সরকারি আমলা থেকে শুরু করে নিরীহ ব্যবসায়ীদের উপর যে আক্রমণ, এই ঘটনা আজকে আবার নতুনভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী উনি প্রশাসনে ওনার কোনো রকম যে ওনার যে দায়িত্ব পালনের যে বিষয়, এই বিষয়ে উনি নিশ্চুপ। উনি জোট শরিকদের প্রতি এতটাই উনি উদাসীন যে ঘটনা ঘটলেও প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন না। আরক্ষা প্রশাসন সেখানে নীরব দর্শকের ভূমিকায় আছেন। সারা মহকুমা জুড়ে একটা অশান্তির বাতাবরণ। ভাতৃঘাতী দাঙ্গার উস্কানি থাকলেও এই বিষয়ে সরকারের তরফ থেকে পদক্ষেপ নেই। এই ঘটনায় কংগ্রেস দল আজকে সারা রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তার মোকাবেলায় এগিয়ে আসার জন্য আমরা আহ্বান রাখছি। একের পর এক এই অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং স্বৈরাচারী কার্যকলাপে জনগণ সরকারের দিক থেকে মুখ ঘুরিয়ে নিলেও এই সরকারের মুখ্যমন্ত্রী আজকে তার নীরব ভূমিকায়, তার প্রশাসন পরিচালনায় ব্যর্থতায় সাধারণ মানুষকে সাফার করতে হচ্ছে। এর থেকে পরিত্রাণ পেতে কংগ্রেস দল রাস্তায় নামছে। কংগ্রেস দল সংঘবদ্ধভাবে মানুষের পাশে যাওয়ার, মানুষকে সহায়তা প্রদান করা এবং আইন শৃঙ্খলার এই অবনতিজনিত কারণে রাজ্য প্রশাসনকে, আরক্ষা প্রশাসনকে দায়ী করে তার বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা রাস্তায়, আমরা প্রকাশ্য লড়াইয়ে আমরা অবতীর্ণ হচ্ছি।
Unfortunately.